কি এত রোদ গরম বাবারে, এই গরমে আমি খেটে খেটে মরছি, আর আমার মিনসে বিছানায় শুয়ে রয়েছে, কোনো কাণ্ড জ্ঞান নেই যে বউটা পারে না, যাই দুপুরবেলা হাতে হাতে করি, খাওয়ার সময় কিন্তু ঠিক খেয়ে নেবে, চারটি বেড়ে দেবো অমনি গাপ গাপ করে খেয়ে নেবে।
ये भगवान क्या जुल्म है, सारा काम करूं मैं, खाए वो, अब कुछ नहीं हो सकता क्या?
আজকে যদি কোনো কাজে না হাত দেয় না, ওর খাওয়াটাও আমি বন্ধ করে দেবো। রোজ দিন সাজিয়ে গুজিয়ে খেতে দেবো, আর খাবে আর ঘুমাচ্ছে পড়ে পড়ে এত বেলা অবধি, ওর খাওয়া আমি বন্ধ করে দেবো। দাঁড়া, আমার কষ্ট হয় না?
2 hours later.
হোক না বেটা ছেলে, তা বলে কি একটা সংসারে কাজে হাত দিতে নেই? শখের মানুষকে বিয়ে করে আমার কি অবস্থা আজকে, এই গরমে রোদে তাপে খেটে খেটে মরে যেতে হচ্ছে। মহারাজ হাঁ করে ঘুমাচ্ছে, ঘুমাক না, খাওয়ার সময় জব্দ করবো। ভাত খাবে তো তখনই দেবো ঝাড়ু। কি ঘুম ধরেছে রে বাবা, আমার সব কাজ হয়ে গিয়ে বাথরুম ফাথরুম পরিষ্কার করে ফেলছি, ওর ঘুম আর ভাঙে না। হ্যাঁ, তুই চলে আয়, তুই আর আমি খেয়ে নি। মহারাজ ঘুমাচ্ছে, ঘুমাক, ওর কত ঘুম দিয়েছে ভগবান, ও ঘুমাক, চলে আয়, তুই আর আমি খেয়ে নি, ওকে ডাকার দরকার নেই তো।
কাউকে দেখতে পাইনি, সব কোথায় গেল পিছনে? কটা বাজলো? চা ফা একটু খেতে হবে। কোথায় গো? আরে চা দেবে?
চা খাবে? চা
কোথায় গো?
কি হয়েছে?
একটু চা দাও না, চা।
চা খাবে? চা কটা বাজে দেখ, চা খাবি? কি ঘুম বলে, কি ঘুম বলে, কি ঘুম বলে, কি ঘুম বলে, কি ঘুম বলে?
চা দাও না, চা দাও, চা চা খাবো।
চা খাবি? চা সারাদিন আমি খেটে খেটে মরেছি, আর তুই খাবি?